তো হ্যাঁ, আমরা চলে এসেছি জগন্নাথ দর্শন করতে।
হোটেলে ভাত খেতে চলে এসেছি।
তো তোমাদেরকে এটা বলা হয়নি, তাই তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু আজকে এই ভিডিওটা শ্যুট করছি। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি রুমে ফ্রেশ হয়ে আমরা খেতে চলে এসেছি, কারণ এখান থেকে আমরা যাব জগন্নাথ মন্দির দর্শন করতে। আজকে পুজো দিব না, আজকে এমনি দর্শন করতে যাব। তো আমি তো প্রচণ্ড এক্সাইটেড, আর আমার অনেক দিনের মানে বলতে পারো ছোটোবেলার একটা আশা আমার পূরণ হচ্ছে। আর এতটাই খিদে পেয়ে গেছিলো, তাই আমরা চলে এসেছি যে আজকে না গরম গরম ভাত খেতেই হবে। তো একটা হোটেলও খুঁজে পাইনি, তাই আমরা এই একটা এই হোটেলে এসেছিলাম। আর সত্যি বলতে খাওয়া দাওয়া একদম জঘন্য। তো যাই হোক, খেতে তো হবেই, তাই চুপচাপ মুখ বুজে খেয়ে নিলাম। তো চলো তোমাদের মন্দির দর্শন করা যাক।
খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে জগন্নাথের দর্শন করতে। আজকে যাচ্ছি ঘুরতে, আর কারণ হচ্ছে আগামীকাল সকালবেলা যাবা না, সকাল জগন্নাথ দর্শন করতে যাব। সকাল কখন যাবা?
সকালবেলা অতটা সম্ভব চারটের সময় বেরোতে হবে, চারটা থেকে পাঁচটা, তাহলে সকাল সকাল হবে।
চারটার সময় বেরোবো। তো আজকে এমনি দর্শন করতে যাচ্ছি, নিরামিষই খাবার খেলাম। আর এতটাই খিদা পেয়ে গেছিলো, আর এতটাই মানে কি বলে ভুলভাল হয়ে গেছে আজকে অ্যাকচুয়ালি।
আজকে কিছু সমস্যায় পড়েছিলাম, তো যার জন্য সমস্যা, সমস্যাটা অনেক বড় সমস্যা, কি আর বলবো।
তো এর জন্য প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো। তো এখন বাজে কটা? এখন এখন কটা বাজে?
এখন বাজে চারটে আঠাশ। আজকে একটা হোটেল নেওয়া হয়ে গেছিলো, হোটেল নেওয়া হওয়ার পরে হোটেলের মোটর খারাপ হয়ে যায়।
চারটা আঠাশ বাজে।
তো এই মোটর খারাপের পরে বলছিল যে ঠিক করে দেবে, কিন্তু এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে ঠিক করতে পারেনি। তো যার জন্য আমাদের আবার আবার অন্য হোটেলে শিফট করতে হলো।
যার জন্য আমাদের হোটেল চেঞ্জ করতে হয়েছে।
জায়গাটা দেখো না, জায়গাটা একটুখানি করে দেখে নাও।
তো এখন হচ্ছে আমরা যাচ্ছি জগন্নাথের দর্শন করতে, কারণ খাওয়া দাওয়া করে গেলাম, কোনো ব্যাপার না, মায়ের দর্শনটা করে এসে কালকে পুজো দিব।
এখন খালি দর্শনটা করবো, আর নিরামিষই খেলাম, এখানে খাওয়া যায়।
তো চলো তোমাদের দেখাই। এটা মানে মার্কেট না,
হ্যাঁ, মানুষের তো অনেক জায়গা আছে।
বাট এখানে শঙ্খগুলো তো দাম কমই আছে, বাট বাজারে নিতে হবে বলছে।
হুম, নিয়ে নেবো, তোমার মায়ের জন্য নিও তো একটা, তোমার মায়ের জন্য।
হুম, তোকে তো দেখাবো, তুই তো নায়িকা।
সব আমরা লাল পরি, আমরা সবাই লাল পরি।
আমরা আমরা যেখানে যাই আমরা আমরা হ্যাঁ ড্রেস কোড থাকে আমাদের।
ড্রেস ড্রেস থাকে আমাদের, ড্রেস কোড।
তো আমাদের তিন বোনের ড্রেস কোড আজকে লাল।
এই আমাকে দেখা, দেখতে পাচ্ছে না তো তোর বন্ধুরা।
তো সেলিব্রিটি।
আমি সেলিব্রিটি, আমার জন্য তুই এত ফেমাস হচ্ছিস, বুঝতে পারলি?
ওরে বাবা, আমরা কিন্তু তিন বোন কিন্তু জুতো ম্যাচিং করে পরেছি, দেখছো?
কোইন্সিডেন্টলি, কোইন্সিডেন্ট
শুধু ড্রেস ম্যাচিং করিনি, আমরা জুতো ম্যাচিং করছি।
কিন্তু, কোইন্সিডেন্টলি কিন্তু
আমার মি মি তুমি কোথায় আসছো? মি বলো, জয় জগন্নাথ বলো।
মিও লাল, মিটাও দেখা, মিও লাল।
হুম,
আমরা পুরীর মন্দিরে যাচ্ছি।
আজকে অনেক হ্যাপা হয়ে গেল, নাহলে কখন চলে যেতাম না।
আজকে আমাদের জগন্নাথ ফার্স্ট ডেতে খুব কষ্ট দিল, সাথ দেয়নি, একটা হচপচ হয়ে গেছিল।
চলে এসেছি সেই জায়গাটায়, মানে এটা বলতে পারো আমার জীবনে একটা অনেক বড় পাওয়া। মানে আমার thank you আমার বরকে যে এখানে নিয়ে এসেছে আমাকে। দেখতে পাচ্ছ হয়তো।
দেখো এটা এটা তুলতে দেখো, দেখো পতাকা উড়াচ্ছে, পতাকা পতাকা
এদিকে দেখো, এদিকে। জয় jaganath। ও সরি সরি সরি।
প্রিয়ঙ্কা দেওয়ান और প্রিয়াংশ দেওয়ান, আপনি মন্দিরের দক্ষিণ দ্বার কাছে চলে যান, আপনার লোক দক্ষিণ দ্বার কাছে আপনাকে অপেক্ষা করে আছে।
নতুন নতুন ঢুকে পড়ে আসছো, যদি গায়েব হয়ে যায় বুঝবা।
দক্ষিণ দ্বার ঘোড়া গেট কাছে চলে যান।
বাবা
তো হচ্ছে এটা হচ্ছে মন্দির, যেহেতু মন্দিরে ঢোকার জন্য জুতো রাখতে হবে। আর এখানে দেখো এটা দেখতে পাচ্ছ এটা লম্বা হচ্ছে লাইন, তো এই গলিতে ঢুকে লাইনে ঢুকতে হবে। কিন্তু যেহেতু এখানে জুতো আর ফোন অ্যালাউ নেই, তাই আমাদের জুতো আর ফোনটা খুলে রেখে আসতে হবে।
হুম, আমার নতুন জুতো না, মানে মনটা শান্তি হয়ে গেল দিদি।
তো এখানে আমি তোমাদের একটা কথা জানিয়ে রাখবো, এখানে দুটো হচ্ছে ফোন আর জুতো রাখার জায়গা আছে, একটা প্রাইভেট একটা সরকারি।
তো জন্মদিনটা একদম সাকসেস, ভালো জায়গা গেল।
তো তোমরা অবশ্যই সরকারিতে রাখবে, তাহলে টাকা নেবে না। প্রাইভেটে নিলে কিন্তু ফোনের জন্য দশ টাকা করে আর জুতোর জন্য পাঁচ টাকা করে নেবে। তো তোমরা যখন ওখানে সরকারি ব্যবস্থায় রাখাই আছে, তো কষ্ট করে একটু লাইনে দাঁড়িয়ে তোমরা সরকারিতে জুতো রাখো।
তো আমরা কিন্তু অনেকেই এসেছি, তো তোমাদেরকে দেখানো হয়নি।
আমরা প্রথমে সরকারিতে রেখেছিলাম, কিন্তু আমরা জানা ছিল না যে প্রাইভেটে এরকম টাকা নেয়, তো আমাদের কিন্তু নেক্সট দিন এটা ভুলেই গেছিলো।
এটা হচ্ছে আমার মামা বাড়ির দাদা বৌদি। আর এখানে দেখো আমার মামা, মামা হাই হাই, মামি হাই।
তো সবাই মিলে দেখো আমরা কিন্তু এবার যাচ্ছি হচ্ছে জুতো আর ফোন রাখার জন্য। তো এখানে দেখো সবাইকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা আমার বোন আর এসেছে মামা মামি, মাসি, মেসো, আমার দিদি, সবাই মিলে আমরা এসেছি এখানে।
হ্যাঁ আমরাও দেখলাম। তো এখানে অনেকজন এসেছে, তো বেশি জন দিনের জন্য ট্যুর করিনি, যেহেতু আমি কলকাতা যাব, তো সেজন্য আমি আমরা চলে যাব, ওরা থাকবে।
তো সবাই মিলে একসাথে হচ্ছে পুজো দিব।
তো এখানে হচ্ছে রাখতে যাচ্ছি মোবাইল ফোন
অ্যাকচুয়ালি আজকে পুজো দিব না, আজকে হচ্ছে দর্শন করব, আর পুজো হচ্ছে কালকে দেবো।
আর জুতো।
আর এখানে হয়তো পুজো বললে এরকম না যে তুমি ডালা সাজিয়ে পুজো দিতে যাবে, এখানে পুজো দেওয়ার সিস্টেমটা একটু আলাদা। তো তোমাদের আস্তে আস্তে সব জানিয়ে দেবো, তোমরা দেখতে থাকো।
কেমন লাগছে মামা তোমার? ভালো পূর্ণ হয়ে গেল না? মনে হচ্ছে না মানে ভিতরে কখন যাবো এরকম মনে হচ্ছে না? হ্যাঁ। তো এখানে হচ্ছে জুতো ফোন রাখবো, ভিতরটা আর ঘুরে দেখাতে পারবো না, তো কালকে সকালে বাকিটা দেখাবো, কারণ ভিতরে তো ফোন অ্যালাউ নেই। এখানে দেখো জুতো, এটা সরকারি জায়গা, তো এখানে জুতো আর ফোন রাখার জায়গা এটা। আর দেখো মন্দিরটা হয়ে গেছে, কেমন লাগছে?
ওইখানে না তো, ওইখান থেকে আসলাম।
খুব ভালো লাগছে, বাট একটা ভুল করেছি, সেটা হচ্ছে প্রথমত নতুন জুতো, তার মধ্যে আমার পায়ে একটা সমস্যা হয়েছে, আমি একটু খোঁড়াচ্ছি, দেখুন আপনারা পুরো খোঁড়াচ্ছি।
তো এখানে দেখো মি আছে, সব সবার দর্শন করা হয়ে গেছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ, জল আনতে গেছে।
সত্যি বলতে একদম মনটা শান্তি হয়ে গেছিলো দেখে, জগন্নাথকে দেখে।
তোমরা দুজন কি কথা বলতেছো?
আর খুব সুন্দর জায়গা, তোমরা মানে অবশ্যই যেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার তো মানে ভীষণ ভালো লেগেছে, আর গায়ের লোম কাটা দিয়ে উঠেছে যখন জগন্নাথকে দেখলাম, একদমই সামনে থেকে আমরা দর্শন করে করেছি।
পাপা, এই যে মা, হাই, হ্যালো গাইস।
আর আমরা যাবো সকালবেলা পুজোতে যাবো।
এই যে দেখতে পাচ্ছেন যাচ্ছি, আমার শালি পায়ে লেগেছে, এই যে ল্যাংড়াচ্ছে,
তো চলো তোমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল আবার নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। আর এখন আমরা যাবো হচ্ছে একটু মার্কেটিং, মার্কেটিং মানে একটু মার্কেট ঘুরে দেখবো।
আরে মানে খালি পায়ে হয়ে যাও না।
আজকে কিছু কেনাকাটি করবো না, তোমাদের কিছু মার্কেটিংগুলো দেখিয়ে দিই, এখানে এখানে মার্কেটিংগুলো পাওয়া যায়। তারপর হচ্ছে যাবো হচ্ছে বিচে।
তো চলো এটুকুই রাখছি আজকে ভিডিওটা। আগামীকাল কিন্তু আরও পুরীর ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা।
আরে এখানে তো দেখলাম, খাও না, খেতে থাকো না। কত দাদা লঙ্কা চপ? লঙ্কা চপ কত? বিশ কা চার। দেন তো বিশ টাকা চারটা। কেন চার টাকা বিশ টাকা? কজন আছে আমরা? বিশ টাকা নেবো
কড়কড়া দেখে দাও, গরম দেখে দাও।
আর নেবো না ওদের জন্য, মি খাবে বা মেসো খাবে,
ওদিক থেকে খাবো, ওদিক থেকে খাবো। একটাতেই হয়ে যাবে।
দাদা খাবে না একটা।
কি খাবি না? দেখে মাকে মিকি কত নিচ্ছে।
ନା ଅଶୀ ଟଙ୍କା ଦେବେ ରିଟର୍ନ। ମୁଁ ଟିକେ ପଳେଇଲି ବେକରେ, ହେଇଠି ମନେ ପଡ଼ିଲା ମୁଁ।